হ্যালো বন্ধুরা, তো আজকে পায়রা ওড়াবো। তো আজকে পাঁচখানা পায়রা ওড়াবো। তো এ দেখেন পায়রাগুলো খাঁচার ভেতর আছে, তো এদের আমি জল খাইয়ে উড়াবো। তো এ দেখেন পায়রাটা, তো এই পায়রাটাকে এমনি খাঁচার ভেতর ছিল, তো এটা ভিডিও বানাচ্ছিলাম, ভাবলাম একটু ভিডিওটা বানাই, পায়রাকে দেখতে ভালো লাগছিল। তো পাঁচটা পায়রা জল ফল খাওয়ানো হয়ে গেছে। তো এখন সকাল ছটা সাতচল্লিশ বাজে। তো আজকে ভেবেছিলাম যে কাজে যাব না, তো আজকে পায়রাগুলোকে ওড়াই। তো ওয়েদারটাও মেঘলা হালকা ছিল ওয়েদারটা। তো তারপরে কি হলো, যখন আমি পায়রাগুলো মানে ছাড়লাম, আটচল্লিশের দিকে ছেড়েছিলাম পায়রাগুলো। তো তারপরে আমি আবার বললো যে কাজে যেতে হবে, তো আবার পায়রাগুলো মানে নামানোর চেষ্টা করছিলাম। তো এই পায়রাগুলো এখন উড়ে যাচ্ছে। তাও ওই সাড়ে আটটার দিকে পায়রাগুলো আবার মানে হাইটেই ছিল, তো কিছু পায়রা ছেড়ে পায়রা আমি নামিয়ে নিয়েছিলাম সাড়ে আটটার দিকেই। তার মধ্যে একটা পায়রা নামতে পারিনি, তো ওই পায়রাটা প্রায় তিনটে অবধি উড়েছে, মানে একাই উড়েছিল। আর পাখি পায়রাগুলো এই সব পায়রাগুলো নেমে গেছিলো। তো এই পায়রাগুলো উড়ে যাচ্ছে, একদম ভোরবেলায় উড়িয়েছি। তো এত সকালে আমি পায়রা উড়াই না। তো তারপরে ভাবলাম যে কাজে যাবো না, আজকে ওয়েদারটাও মেঘলা আছে, দেখি কতক্ষণ উঠতে পারে। তো সব পায়রা মোটামুটি পাঁচটা পায়রা উড়িয়েছিলাম, তার মধ্যে চারটে পায়রা নেমে গেছিলো। তো আর একটা পায়রা আরও হাইটে চলে গেছিলো, তো নামতে পারিনি, তখন আমি কাজে চলে গেছি। তো আমি যখন আড়াইটার সময় আসি, তো এসে দেখি তখনও পায়রাটা মানে একটা পায়রা উড়ছে। তো পায়রাটা মানে খুবই ভালো উড়লো, এক একাই উড়ছিল পায়রাটা। তো এ দেখেন, তখন সাড়ে আটটা বেজে গেছিলো, তখন আমি পায়রাগুলো নামানোর চেষ্টা করছিলাম। তো তার আগে একটুখানি ভিডিও করছিলাম, তারপরে গায়ে কাজে চলে গেছিলাম। তো এই পায়রাটা দেখেন উড়েছে প্রায় তিনটে দশ অবধি উড়েছে, মানে সকাল ছটা ছটা সাতচল্লিশ আটচল্লিশ দিয়ে। তো পায়রাটা একদম হাঁপিয়ে গেছে। তো ওয়েদার এখন একটু গরম হয়ে গেছে, মানে ভালোই গরম, ভালো রোদ বেরিয়ে গেছে। তো এই একটা পায়রা একা একা উড়ছিল। তো ওই পায়রা পা চারটে পায়রা নেমে গেছিলো, ওগুলো উড়তো, কিন্তু এতক্ষণ উঠতে পারতো কিনা জানি না। তো ওগুলো এটা ভেবেছিলাম নামিয়ে নেবো, কিন্তু এ আর নামছিলই না, যার কারণে একে ছেড়ে দিয়ে চলে গেছিলাম। তো আমি যখন সাড়ে তিনটের দিকে তিনটে তিনটের সময় আসি, তখনও পায়রা উঠছিলো। তারপরে আমি ছাদে এসেছি, তারপরে পায়রা ছেড়েছি দুটো, তো এটা নেমে গেছে। তো এই ভিডিও আর করিনি। পায়রার চোখ একদম টকটক লাল হয়ে গেছে। তো পায়রাটা প্রায় ছ সাত ঘন্টা মতো উড়েছে, সাতটা থেকে আটটা, নটা, দশ, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুটো, তিনটে, প্রায় আট ঘন্টার মতো উড়েছে। তো তারপরেও দেখেন পায়রাটা কত মানে শক্তিশালী। পায়রাটা মানে বাচ্চাবেলা থেকেই একদম এরকম মজবুত টাইপের।
এমনিও এটা আগে উড়েছে, সাত ঘন্টা উড়েছে, সাড়ে সাত ঘন্টা মতো উড়েছে ছখানা পায়রাতে। তো সেই হিসেবে কিছুই না বলতে গেলে। তো এই পায়রাগুলো যখন দশ ঘন্টা উড়বে তখন একটা মানে একটা কথা হবে পায়রাগুলোর মধ্যে। তো আমি জাস্ট গম খাইয়ে পায়রাগুলো উড়াচ্ছি। তো এই পায়রাগুলো দেখেছি পাঁচখানা ছখানা একসাথে উড়ালে ভালো, মানে একটা দুটোর থেকে ভালো ওড়ে, কারণ পাঁচ ছটা উড়ালে একদম অনেকক্ষণ ওড়ে, মানে একসাথেই ওড়ে। তো ভিডিও এইটুখানি, আজকে পায়রা ওড়ানোর ভিডিওটা বেশি বড় করতে পারলাম না।